আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা পঁচিশটা গাড়ি গ্লাস ভাঙছে, আমার পঁচিশটা শ্রমিককে মারধর করছে। আজকেও সকালে আমাদের এক শ্রমিকের মাথা ফাটায় ফেলছে, গাড়ি ভাঙছে।
পুরান ঢাকার মিটফোর্ডে যুবদলের অন্তর্কোন্দলে নৃশংসভাবে একজনকে হত্যার রেশ কাটতে না কাটতেই এবার চাঁদাবাজির গুরুতর অভিযোগ উঠেছে যুবদলের যাত্রাবাড়ির সাবেক যুগ্ম সম্পাদক মুশফিক রহমান ফাহিমের বিরুদ্ধে। সম্প্রতি শরীয়তপুর জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি ও শরীয়তপুর সুপার সার্ভিসের চেয়ারম্যান ফারুক আহমেদ তালুকদার ও শরীয়তপুর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফারুক চৌকিদার এক সংবাদ সম্মেলনে অভিযোগ তোলেন যে মুশফিকুর রহমান ফাহিম তাদের বাসগুলো থেকে প্রতি মাসে প্রায় দশ লাখ টাকা করে চাঁদা নেয়। এরপর সে এখন সার্বিকভাবে পাঁচ কোটি টাকার চাঁদার দাবি জানাচ্ছে। এই দাবি পূরণ না হওয়ায় তাদের পঁচিশটি বাস ভাঙচুর করেছে এবং পিটিয়েছে অনেক বাস চালক ও কন্ডাক্টরকে। ফলে বাস কোম্পানিটি যাত্রাবাড়িতে বাস চালানো বন্ধ করে দিতে হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে শরীয়তপুরের সাধারণ মানুষরা।
তা আমরা শরীয়তপুরের সুপার সার্ভিস একমাত্র পরিবহন, আরও কয়েকটা পরিবহন আছে, তাদের থেকেও সে ব্যাপক হারে চাঁদা দাবি করছে। আমরা জানতে পারছি ইতিপূর্বে তার নামে দশ বিশটা দরখাস্ত পড়ছে র্যাবে, সেনাবাহিনী ক্যাম্পে, প্রশাসনের কাছে, যে সে ব্যাপক পরিবহনে চাঁদা তুলতেছে এবং ব্যাপরা হয়ে গেছে। তো সে আমরা বিভিন্ন বিএনপির নেতৃবৃন্দকে জানাইছি, নবীউল্লাহ নবী ভাইরে সাথে আমরা দেখা করছি, সেও বলছে যে তুমি এটা বাড়াবাড়ি করি না, শরীয়তপুরের এটা নুরুদ্দিন অপুর এলাকা, সে আমারে ফোন দিছে, এটা লইয়া তুমি ঝামেলা করো না। তারপরেও সে আরও দুইটা গাড়ি গ্লাস ভাঙছে, শ্রমিকও মারধর করছে। আজকেও শ্রমিকও মারছে ইতিপূর্বে। আমরা এইটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, চাঁদা মুক্ত এই আমরা পরিবহন চাই, আমরা জানি ব্যবসা করতে পারি, এই সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আপনাদের সহায়তা কামনা করছি।
আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম। তারপর থেকে আমরা গাড়িগুলি পাঠাচ্ছি যাত্রাবাড়িতে, কিন্তু আমাদের গাড়ি এ পর্যন্ত পঁচিশটা গাড়ি গ্লাস ভাঙছে, আমার পঁচিশটা শ্রমিককে মারধর করছে। আজকেও সকালে আমাদের এক শ্রমিকের মাথা ফাটায় ফেলছে, গাড়ি ভাঙছে। এখন আমরা এই গাড়ি নিয়ে যাত্রাবাড়িতে যাইতে পারতেছি না। এই শরীয়তপুরের বিশ লক্ষ লোকের একটা দুর্ভোগান্তি মধ্যে যাত্রী শরীয়তপুরের জনগণ পড়ছে। চাঁদাবাজ মুক্ত একটা পরিবহন আমরা চাই, একটা ব্যবসা চাই, যেখানে আমরা নির্বিঘ্নে আমার শ্রমিকরা গাড়ি চালাইতে পারে। এটা চাঁদা চাচ্ছে, যাত্রাবাড়ি গাড়ি যাইতে হলে তাকে চাঁদা দিতে হবে, এটা কেন চাচ্ছে না, এটার জবাব তারা আমরা দিতে পারবো না। আমরা আইনগতভাবে চেষ্টা করতেছি। আমরা শরীয়তপুর জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ঢাকাতেও র্যাব ক্যাম্পে আমরা বলেছি, আর্মি ক্যাম্পে আমরা বলেছি, যাত্রাবাড়ি থানায় বলেছি। যত কয় থানাটা ওভারটেক করে আমাদের, যত কয়টা জায়গা ওভারটেক করে আমাদের গাড়ি যায়, প্রত্যেকটা থানাকেই আমরা ইনফরমেশন করেছি যে এই ঘটনা ঘটতেছে।
এদিকে এই ঘটনা মিডিয়ায় আসার প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এক বিবৃতিতে মুশফিকুর রহমান ফাহিমকে প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে বহিষ্কারের কথা জানিয়েছে এবং প্রশাসনের প্রতি আহ্বান করেছে ফাহিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। তবে যুবদলের দ্বারা সংগঠিত একের পর এক চাঁদাবাজি ও খুনের ঘটনায় ফুঁসে উঠছে মানুষ।
তাদের এ ক্ষোভ যুবদল ছাড়িয়ে বিএনপি ও ছাত্রদলের প্রতিও প্রকাশিত হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপকর্মের বিরুদ্ধে কেবল বহিষ্কার করাকে অনেকে বহিষ্কার নাটক বলেও বিদ্রুপ করছে। Jono Pulse, your voice our pulse.